আগের দিনে নাকি গোয়ালবাড়ির মেয়ে বউরা ঠিক এই পদ্ধতিতে দুধের সর দিয়ে খাঁটি গাওয়া ঘি তৈরি করত। আজ আমি ঠিক গোয়ালবাড়ির মতো দুধের সর দিয়ে খাঁটি গাওয়া ঘি তৈরি করব। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে খাঁটি গাওয়া ঘি তৈরি করি। ঘি তৈরি করার জন্য আমি এখানে খুঁজে খুঁজে দেশি গায়ের দুধগুলো সংগ্রহ করে জাল করে নিচ্ছি। আর দুধ জাল করতে করতে উপরে যে সর হচ্ছে সেই সরটা আমি চামিচ দিয়ে তুলে নিচ্ছি। দেশি গাভীর দুধটা কিন্তু ফার্ম গাভীর দুধের চেয়ে অনেকটা গাঢ় হয়, যার কারণে খেতে একটু মিষ্টি মিষ্টি হয় আর সরটাও খেতে মিষ্টি লাগে। দেখো সরটা কতটা মোটা হয়েছে। ঠিক এমনি করে জাল করতে করতে আমি দুধের সরগুলো তুলে নিচ্ছি। আমি কিন্তু দুই দিনের সর মিলিয়ে ঘি তৈরি করেছি। প্রথম দিন যে সরটা তুলেছিলাম সেগুলো পলিথিন দিয়ে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে আমি দুই দিনের সর জমিয়েছি। এখন পাটাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর সরগুলো দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে। এ পর্যায়ে ভাবি আর আমি পাটার মধ্যে সরগুলো একদম মিহি করে বেটে নিব। বর্তমানে কিন্তু এমনভাবে ঘি তৈরির প্রচলন একেবারে নেই বললেই চলে। আধুনিক যুগে আধুনিক মেশিন বের হয়েছে, যে মেশিন দিয়ে দুধ থেকে ক্রিমটা আলাদা করা যায় আর খুব সহজেই সেই ক্রিম জাল করে ঘি তৈরি করা হয়। তবে আগের যুগের মা চাচিরা এবং গোয়ালবাড়িতে যে ঘি তৈরি করা হতো সেগুলোর সুঘ্রাণ কিন্তু অনেক বেশি ছিল। তাই আমি ঠিক এমনভাবেই চেষ্টা করছি তৈরি করতে। আমি যে পদ্ধতিতে ঘি তৈরি করছি এই পদ্ধতিতে ঘি তৈরি করলে খরচাটা অনেকটা বেশি পড়ে যায়। এ পর্যায়ে বাটা সরগুলোর মধ্যে দিয়ে দিলাম ফ্রিজের ঠান্ডা ঠান্ডা পানি আর সাথে বরফও দিয়ে দিলাম, যাতে করে দুধের মাখনটা একবারে জমে যায়। এই যে দেখো মাখনটা কি সুন্দর জমে গেছে। ঠিক এমনভাবে দুই তিনবার করে ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে আমি মাখনটা ধুয়ে নিয়েছি। এই যে দেখো মাখনটা একদম বলের মতো জমে গেছে। এটার মধ্যে যত ঠান্ডা পানি দিবে মাখনটা ততটাই বেশি করে জমে যাবে। মুরব্বীদের মুখে শুনেছি শীতকালে ঘি তৈরি করলে বেশি ভালো হয়। আর ঘি তৈরি করার সময় একদম কথা বলা নিষেধ, চুপচাপ থাকলে নাকি ঘিটা বেশি উঠে। তবে ঘি তৈরির এই কাজটা কিন্তু আমি চুপচাপ করিনি, আমি অনেক কথা বলেছি। এখন দেখা যাক বাকিটা কি হয়, আল্লাহ ভরসা। তবে ইনশাল্লাহ আমার মনে হচ্ছে ভালো কিছু হবে।
এখন আমি মাখনটা গরম কড়াইতে দিয়ে দিলাম। আর কড়াইতে দেওয়ার পর দেখো সাথে সাথে গলে যাচ্ছে। তোমরাও কিন্তু এই পদ্ধতিতে বাসায় ঘি তৈরি করে নিতে পারো, তবে একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে। এ ধরনের কাজগুলো অনেকটা ধৈর্য নিয়ে এবং সময় নিয়ে করতে হয়। এখন বলি, আমি আমার বিজনেস পেজে শর্ট একটা ভিডিও আপলোড করেছিলাম। ভিডিওর মধ্যে ঘি তৈরির কিছুটা অংশ দিয়েছিলাম, আর সেই ভিডিও দেখে অনেক আপুরা ঘিয়ের অর্ডার করতে চাচ্ছে। আমি হচ্ছে এই ঘিগুলো দুইজন আপুর জন্য তৈরি করেছিলাম, কিন্তু আমি দুইজন আপুকে দিতে পারিনি, কারণ হয়নি, অল্প পরিমাণে হয়েছিল। তারপর আমি আবার ঘি তৈরি করে তাদেরকে পাঠিয়েছি এবং এখনও আমার কয়েকটা অর্ডার রয়েছে। তবে সেই আপুরা একটু ধৈর্য ধরবেন, কারণ হলো ঘিটা তৈরি তো দেখলেন কতটা ঝামেলা। আমার যেহেতু মেশিন নেই দুধের সর আলাদা করার বা ক্রিম আলাদা করার, সেজন্য আমাকে এই পদ্ধতিতে ঘি তৈরি করতে হবে। আর এই ঘিটা কিন্তু খেতেও অনেক ভালো, যার কারণে আমি চেষ্টা করছি সবাইকে অল্প করে হলেও এই ঘিটা তৈরি করে দিতে। ঘিটা তো তৈরি করা হয়ে গেল। এখন আমি একটা পাতিলে ঘিটা ঢেলে রেখে দিচ্ছি। সকালবেলা উঠে দেখি একদম উপরে সর বেঁধে গেছে, দানা পড়ে গেছে। শুধু ঘি নয়, আপনারা কিন্তু আমার কাছে বিভিন্ন আইটেমের খাবার প্রোডাক্ট পাবেন আর বিভিন্ন ধরনের মশলা। আর খাবারের মধ্যে রয়েছে নাড়ু, নকশি পিঠা, ঝিনুক পিঠা, দুধের সন্দেশ, চিংড়ি বালাচাও, কেসকি মাছের বালাচাও, আরও অনেক কিছু। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে থাকা এই পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে হবে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।